আমি দুটো লাইনে গেই। ওই প্রেমের হাওয়া একবার যদি গায়ে লাগে রে, প্রেমের হাওয়া একবার যদি গায়ে লাগে রে, তুমি পাইবা তোমার খোদারে, তুমি পাইবা তোমার খোদারে। প্রেমের হাওয়া একবার যদি গায়ে লাগে রে, প্রেমের হাওয়া একবার যদি গায়ে লাগে রে, তুমি পাইবা তোমার খোদারে, তুমি পাইবা তোমার খোদারে। স্যারের মাধ্যমে টিম ফেরেশতের সাথে আসলে আমি ইনভলভ হয়েছি। তারপরে স্যার আমাকে যখন ব্রিফ করলেন যে একটাই গান থাকবে, একদম বাংলাদেশি যে প্রচলিত গান তার সাথে ইরানি যে কালচার, দুটার একটা সংমিশ্রণ থাকবে। দেন স্যার একটা স্ক্রিপ্ট দিলেন, পিয়াস মজিদের একটা স্ক্রিপ্ট, সেটার সাথে নিহার আহমেদ এই যৌথভাবে গানটাকে একটা গানের ফরম্যাটে নিয়ে আসার পর তারপর আমি একটা সুর পাঠালাম, সেটা ফ্রান্সে সম্ভবত ইরানি সঙ্গীত পরিচালক ফুয়াদ হেজাজি, তিনি একটা মিউজিকের ড্রাফট করে পাঠানোর পর আমি এখান থেকে ভয়েস দিয়েছি এবং সাথে হামিদে ইরানের একজন প্রসিদ্ধ গায়িকা, তিনিও গেয়েছেন। পুরো গানটি নিশ্চয়ই আপনারা কিছুক্ষণ পরে হলে দেখবেন। আমার মনে হয়েছে যে বাংলা সংস্কৃতির সাথে ইরানি সংস্কৃতির একটা মেলবন্ধন হয়েছে, একটা ডিফারেন্ট ফ্লেভার গানে তৈরি হয়েছে। আর আমি খুবই এনজয় করেছি গানটি গেয়ে এবং এই ফেরেশতে ছবির পুরো পথ চলার সাথে থেকে। তো এই ফেরেশতে টিমের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা থাকলো। আর আপনারা যারা এসছেন, বিশেষ করে আপনাদের মাধ্যমে আসলে এই ফেরেশতের যে এই একটা নতুন সৃষ্টির প্রয়াস, এটা সারা দেশে ছড়িয়ে দিতে হবে। আপনাদের সহযোগিতাও কামনা করছি।